Hey guys, welcome back to my channel Lipi's World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। গাইস, অন্যান্য দিনের মতো আজকেও আমি একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। কি কি রান্না করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি সজনা ডাঁটা দিয়ে, আলু দিয়ে মাছের পাতলা ঝোল আর এঁচোড়, নিরামিষ এঁচোড়ের তরকারি রান্না করেছি। তো গাইস, এই রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।